গতকাল গার্ডিয়ান জানায়, যুক্তরাজ্যের সাবেক সিটিমন্ত্রী টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে দুঃখ দূরীকরণের জন্য চিঠি দিয়েছেন। কিন্তু আজ ইউনূসের প্রেস সচিব বলছেন, তারা কোনো চিঠি পাননি। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি তাদের কাছে আসেনি, পাঁচ জুন থেকে অফিস ছুটিতে ছিল। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ আশা করেছিলেন যে তারা দুর্নীতির অভিযোগ ও ভুল বুঝাবুঝির অবসান ঘটাতে ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। টিউলিপ ও তার মায়ের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তারা প্রভাব খাটিয়ে সাত হাজার দুইশো বর্গফুট জমি নিয়েছেন। তবে টিউলিপ ও তার আইনজীবীরা এটিকে ভিত্তিহীন ও রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত দাবি করেছেন। নয় জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত অধ্যাপক ইউনূস লন্ডন সফরে থাকবেন। সফরে তিনি রাজা তৃতীয় চার্লস, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, পররাষ্ট্র সচিব ডেভিড ল্যামি ও অন্যান্য ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। টিউলিপের দাবি বিপরীত হয়ে প্রেস সচিবের বক্তব্য, এই দ্বন্দ্ব এখন বাক্যালাপের কেন্দ্রবিন্দুতে আছে। ইউনূসের লন্ডন সফরের আলোচনায় এর কী প্রতিফলন হবে তা আমরা খেয়াল রাখব। ভিডিওটি যদি ভালো লাগে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করতে ভুলবেন না।